বিচার বিশ্লেষণ করে প্রচার করার জন্য বিনীত অনুরোধ করছি। সবশেষ, নতুন প্রজন্মের নতুন দেশ, তারুণ্যের রক্তে দিয়ে স্বাধীন করেছে বাংলাদেশ। আমরা সবাই মিলে গড়ব দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ।
ভাইয়া একটু দেখি, একটু একটু
আমি আছি, আমি
একটু আমার।
আপনাদের পরিচয়গুলো একটু দেন।
আপনাদের পরিচয় একটু দিয়ে না আপনাদের।
আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম, প্রচার সম্পাদক, ঢাকা যানজট নিরসন কমিটি। আমাদের ডানে আছেন উপমহাদেশের প্রখ্যাত হোমিও চিকিৎসক অধ্যক্ষ মোহাম্মদ SM Sarwar, উনি আমাদের উপদেষ্টা। তারপরে আছেন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান SM Zahirul Islam, উনি আমাদের উপদেষ্টা।
ডক্টর ডক্টর
ডাক্তার বীর মুক্তিযোদ্ধা সৈয়দ জালালউদ্দিন আহমেদ, উনি আমাদের উপদেষ্টা এবং
বীর মুক্তিযোদ্ধা সাধারণ
সাধারণ সম্পাদক তারেক হোসেন পাটোয়ারি,
আব্দুল সামাদ, হাজী আব্দুল সামাদ
হাজী আব্দুস সামাদ ওনার
সহসভাপতি
সহসভাপতি। আর লিখিত বক্তব্য পাঠ করলেন
এবং ওই যে সাইদুল ইসলাম সুমন সাংগঠনিক সম্পাদক
সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম সুমন, এবং লিখিত বক্তব্য যিনি পাঠ করলেন মোহাম্মদ ইসাক দুলাল, উনি আমাদের প্রতিষ্ঠাতা এবং সভাপতি। ধন্যবাদ সবজনাকে। আপনাদের এই বক্তব্যের উপর যদি কোনো প্রশ্ন থাকে, আরও কিছু বোঝার বাকি থাকে, আপনি প্রশ্ন করেন, উত্তর দিবেন উনি।
ইয়ে থাকে ব্যাখ্যা।